আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি সকালের নাস্তা দিয়ে শুরু করে দিয়েছি। আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। আজকের ভিডিওটি সারা দিনের অল্প অল্প কিছু কাজ দিয়ে সাজিয়েছি এবং আপনাদের সাথে আমি কিছু গল্প করব। আমার মনটাই আজ মোটেও ভালো নেই। আজকে আপনাদের সাথে গল্প করে আমার মনটা হালকা করব, আমার মনটা দেখি ভালো হয় কিনা, এর জন্য আজকে আপনাদের সাথে অনেক গল্প করব। আপনারা কিন্তু সবাই আমার পরিবারের সাথে থাকবেন, তা না হলে আমি কিভাবে গল্প করব, আমার মনটা ভালো করব বলেন তো? আমার মনটা খুবই খারাপ, কেননা আমি অনেক দিন যাবৎ আমাদের বাসায় যাই না, যেটাকে মেয়েদের বলে বাপের বাড়ি। অনেক দিন হয়ে গিয়েছে, প্রায় এক বছরের উপরে হয়ে গিয়েছে আমি যাই না। মনটা খুবই খারাপ হয়ে আছে, কেননা এতদিন যাবৎ আমার নিজের বাড়ি যাই না, যেখানে আমি জন্ম হয়েছি, ছোট থেকে বড় হয়েছি, সেখানে বলেন তো কার এতদিন না গেলে ভালো লাগে। মনটা খুবই খারাপ হয়ে আছে, ফাপড় হয়ে আছে। সকালবেলা ফজরের নামাজের পর পরেই চলে আসলাম রান্নাঘরে। বিসমিল্লাহ বলে দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি ছোট বাচ্চার জন্য আর আপনাদের ভাইয়ের জন্য। তারপরে আজকে সকালে নাস্তার জন্য চচ্চড়ি বানাবো, এর জন্য রাইস কুকারে আমি খুদগুলো ভালোভাবে ধুয়ে তারপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, গোটা চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি। তারপরে কিন্তু আমার চচ্চড়িটা হয়ে গিয়েছে। নারায়ণগঞ্জ এদিকে এটাকে বলে চচ্চড়ি, আমাদের বরিশাল এলাকায় বলে বউ ভাত বা খুদ ভাত, যে যে অঞ্চলে যে যেভাবে চেনে, কিন্তু জিনিস কিন্তু একেই। আবার এটা রান্না কিন্তু ভিন্ন রকমভাবে রান্না করে থাকে, যেমন আমাদের মাদারীপুরে বরিশালে যেভাবে রান্না করে, কিন্তু নারায়ণগঞ্জের এদিকে এইভাবে রান্না করে না, অন্যভাবে আমরা রান্না করি। তারপরে চচ্চড়িটা খাওয়ার জন্য আমি বিচি সিম দিয়ে, কাঁচা মরিচ দিয়ে, শুটকি দিয়ে ভর্তা করব, এর জন্য ভর্তাটা বানিয়ে নিচ্ছি। প্রথমে বিচি সিমগুলো আমি পানি আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে গোটা সাত আটটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, গোটা রসুন আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপরে এগুলো আমি এখন ঢাকনা দিয়ে একটু সিদ্ধ করে ভালোভাবে এটা ভেজে নিব। ভালোভাবে না ভাজলে এটা যে একটা ঘ্রাণ সেটা আসে না, ভালোভাবে ভেজে নিলে দেখা যায় ভাজা ভাজা একটা ঘ্রাণ আসে। এভাবে আমি তিন চার মিনিটের মতো ভালোভাবে এটা ভেজে নিয়েছি।
তারপরে কিন্তু আমি এগুলো নামিয়ে ফেলে তারপরে এই যে পাত্রটা আছে এটাতেই আমি শুটকিটা ভাজি করে নিব। শুটকিটা কিন্তু আমি অফ ক্যামেরায় ভিজিয়ে রেখেছি ফ্রিজ থেকে নামিয়ে। তারপরে শুটকিটা আমি অফ ক্যামেরায় কিন্তু ধুয়ে রেখেছি। এই যে আমি ভাজিটা নামানোর পরে এখন ওই পাত্রটায় কিছু লবণ দিয়ে দিয়েছি। লবণটা দেওয়ার কারণ হচ্ছে যে নিচে যেন শুটকিটা না লাগে। এরপরে এই যে আমি ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে শুটকিটা এখন আমি লবণের উপর দিয়ে দিচ্ছি। এইভাবে আমি শুটকিটা ভালোভাবে টেলে নিব। এইভাবে না টাললে ভালোভাবে পুড়ে পুড়ে ভাজিটা না করে নিলে দেখা যায় শুটকিটা কিন্তু গন্ধ আসে, আর এটা কিন্তু স্বাস্থ্যসম্মত হয় না। আর এইভাবে যদি আপনি এই শুটকিটা এইভাবে টেলে নেন তাহলে দেখা যায় শুটকিটার ঘেরানটা অন্যরকম আসে আর ভর্তাটা খুবই ভালো লাগে। ভিডিওর এই পর্যায়ে এসে যারা আমার সাথে আছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক দেখা যায় আমার ভিডিওটি অনেকজনের কাছে পৌঁছে দেবে, অনেকজনকে দেখার সুযোগ করে দিবে। আর আমার ভিডিওটির কোনো অংশে কথা কাজ যদি আপনাদের মনে ধরে থাকে তাহলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু পাশে থাকা বেল অপশনে প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তখনই আপনি সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তারপরে কিন্তু আমি ভর্তাটা বেটে নিয়েছি। এই যে আমার ভর্তাটা দেখেন মাশাআল্লাহ, কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। আর এই ভর্তা দিয়ে কিন্তু শুধু চচ্চড়ি কেন, সকালবেলা গরম ভাত দিয়ে বা দুপুরবেলা বা রাত্রে তিন বেলায় কিন্তু এই ভর্তাটা দিয়ে খাওয়া যায়। আর আমি কিন্তু এই ভর্তাটা খুবই পছন্দ করি, আমার পরিবারের সবাই খুবই পছন্দ করে। তারপরে আজকে আমি টমেটো সস বানাবো। আর রমজান মাত্র আর বলতে গেলে মাঝখানে দুই একটা দিন বাকি আছে, এর আগেই আমি টমেটো সসটা বানিয়ে নিচ্ছি, কেননা টমেটো সসটা রমজানে খুবই প্রয়োজন হয় আর অনেক দরকারি একটা জিনিস। এর জন্যই আমি রমজানের আগে টমেটো সসটা বানিয়ে নিচ্ছি, আপনাদের সাথেও শেয়ার করতেছি। গত ভিডিওতে আপনাদের বলেছিলাম যে টমেটো সসটা আমি পরে বানাবো, অন্য ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য আজকে আপনাদের সাথে টমেটো সসটা বানানো শেয়ার করতেছি। এইখানে কিন্তু তিন কেজির মতো আমি টমেটো নিয়েছি। এতগুলো পরিমাণে টমেটো নিয়েছি কারণ আমি অনেক দিন সংরক্ষণ করার জন্য বানাবো, এর জন্য তিন কেজি পরিমাণে টমেটো সস বানিয়ে নিচ্ছি।
ইদানিং আমার আপুদের ভিডিও দেখে আমার মনটা খুবই খারাপ হয়ে গিয়েছে, কেননা ভিডিও দেখতে গেলেই দেখি তারা অনেকেই বাপের বাড়ি গিয়েছে, ওইখানে গিয়ে আনন্দ করতেছে, তারপরে গ্রামে কলই শাক তুলতেছে, তারপরে মজার মজার খাবার খাইতেছে। এইগুলো দেখে তো আমার মনটা খারাপ হয়ে গিয়েছে। মনে মনে ভাবি তারা সবাই এই যে বাপের বাড়ি গিয়ে আনন্দ করতেছে, আর আমি কেমন একটা মানুষ, আমার কপালটা এরকমই যে আমি বছর হয়ে গিয়েছে এখনও যেতে পারি না। তারপরে সেই ছোটোবেলায় গ্রামে যে খেতে গিয়ে কলই শাক তুলেছি, কলইয়ের ছড়া তুলেছি। গ্রামে আমাদের মাদারীপুর বরিশাল এলাকায় কলইয়ের সিমকে বলে ছড়া, এইটাই আপনাদের সাথে বললাম। কত আনন্দ করেছি ছোটোবেলায়, সেই পুরোনো দিনের স্মৃতিগুলো মনে পড়ে যায়। দুদিন পর্যন্ত এগুলোই ভাবতেছি যে আমার বাড়ি হয়েছে বরিশাল আর আমার শ্বশুর বাড়ি হয়েছে নারায়ণগঞ্জ। আমি মন চাইলেই দেখা যায় আমার বাপের বাড়ি যেতে পারি না। সংসারের ঝামেলা, বাচ্চাদের নিয়ে সমস্যা, কেননা দেখা যায় বাচ্চাদের মাদ্রাসা খোলা থাকে, তারপরে পারিবারিকভাবে যেতে পারি না, সময় করে উঠতে পারি না। আপনাদের ভাইয়ে দেখা যায় ব্যবসা করে, সে বাইরের খাবার খেতে পারে না, এই নানা রকম সমস্যা দেখা যায়। এর জন্য মন চাইলেও যখন তখন যেতে পারি না। আবার আপনার ভাইকে সাধলে সে অত দূর যেতে চায় না, নানা রকমের সমস্যা। এর জন্য মনটা খুবই খারাপ হয়ে আছে। অনেক দিন যাবৎ দেখা যায় নিজের এলাকায় যাই না, গ্রামের বাড়ি যাই না, খুবই খারাপ লাগতেছে। আমার একটা সমস্যা আছে যে আমি যখনই মনটা খারাপ হয় তখনই দেখা যায় আমার কাজের পরিমাণটা বাড়িয়ে দেই, কেননা কাজ করলে দেখা যায় কাজের ফাঁকে আর আমার মনটা খারাপ থাকে না। কাজের ভিতরে থাকলে আমার সব কিছু আমি ভুলে থাকতে পারি। এইভাবেই দেখা যায় মন খারাপ থাকলে আমি কাজের মধ্যে ডুবে থাকি, কাজ করে সময়টা কাটিয়ে দেই। আর আজকে আপনাদের সাথে গল্প করলাম আর আমার মনটা একটু হালকা হলো। আপুরা আপনারা কিন্তু এরকম গ্রামে গিয়ে এরকম সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করবেন না। কলই খেতে গিয়ে শাক তুলতেছেন, আবার সিম তুলতেছেন, সিম দিয়ে ভাজি করে খেতেছেন, ডাল রান্না করতেছেন, এইভাবে শেয়ার করবেন না আপুরা। আপনাদের সাথে কিন্তু অনুরোধ রইল। এগুলো দেখে আমার মনটা খারাপ হয়ে গিয়েছে। আমার সেই ছোটোবেলার পুরনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে। এই সংসার জীবন থেকে মন চায় যে সেই দিনগুলোর কাছে যদি ফিরে যেতে পারতাম কতই না ভালো হতো। তারপরে ওদিকে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে গল্প করতে করতে আমি কিন্তু টমেটো সসটা বানিয়ে নিয়েছি। তারপরে এই যে আমার পুরনো দুইটি টমেটো সসের বোতল ছিল সেইগুলোতে ভরে নিয়েছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।